হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে লিখন বস্ত্রবিতানে একদম ভরপুর কালেকশন। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে 2026 সালের ভরপুর কালেকশন দেখাবো, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস।
সব আপডেট কালেকশন।
হ্যাঁ, আপডেট, সব আপডেট, আপডেট সব নতুন কালেকশন হবে।
আচ্ছা, আপডেট কালেকশন এবং কোয়ালিটি ফুল হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
এই দেখেন, এখানে দুই কোয়ালিটি থাকবে, একটা থাকবে 350 টাকা, একটা থাকবে, হ্যাঁ আলাদা দাম থাকবে।
আচ্ছা, দাম কি আলাদা থাকবে?
আর এগুলো থাকবে 400 টাকা, 350 আর 400 দেখাবো। এই দেখেন,
আচ্ছা, এটা আগে আমাদেরকে কোনটা দেখাবেন?
এই দুইটাই আগে দেখেন, দুইটাই আছে আমাদের কাছে। হ্যাঁ 450 টাকা, হ্যাঁ 400 টাকা, এই দুইটাই আছে
450, 400 টাকা। আচ্ছা, দুইটা 400 টাকা। এই দুইটা থাকবে 400 টাকা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আর এগুলোর দাম থাকছে 350।
মাত্র 350। হ্যাঁ মাত্র 350 টাকা থাকবে।
এগুলো পেয়ে যাচ্ছেন 350 টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন কালার কম্বিনেশন দেখেন,
সব একবারে নতুন, মানে একবারে ইনটেক, কোন দাগ মাগ সিরা ফাটা এগুলো পাবেন, একবারে ইনটেক মাল।
খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। শুধু
এগুলো সাইজ আছে প্রত্যেকটা, আপনাদের সাইজ বলবেন। এগুলো 24 আছে, 22 আছে, 26 আছে, হ্যাঁ সব রকমের সাইজ আছে।
সব ধরনের সাইজ আছে না? আচ্ছা,
আমাদের বললে আমরা সাইজ বলে দেবো।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দাম থাকছে এগুলোর মাত্র 350। এত গর্জিয়াস সব ড্রেস, বারবি ড্রেস আপনারা 350 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না।
দেখেন কত সুন্দর এগুলো, মার্কেটে এগুলো 1200-1400 টাকা করে এক পিস নিলে মার্কেটে 1400-1200 টাকা নেবে, কিন্তু আমরা খুব অফারে দিয়ে দিই মাত্র 350,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর, মাত্র 350। অনলি 350 টাকায় পেয়ে যাচ্ছেন। সাইজটা আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আজকেরগুলো একদম কোয়ালিটি ফুল, একদমই ইউনিক কোয়ালিটি ফুল সব কালেকশন। এই যে এগুলো যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন সব কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যেটাই নেবেন দাম থাকছে মাত্র
মাত্র 350।
350। এই যে একটা সুতি আছে, বেশ কয়েকটা সুতিও আছে, আপনারা দেখতে পারেন। দামটা যেহেতু কম, একটু অর্ডারটা দ্রুত করবেন। যেই নেবেন অর্ডারটা একটু দ্রুত করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। কোয়ালিটি দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কালেকশন, একটার থেকে আরেকটা সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন, মাশাআল্লাহ সবই সুন্দর। দেখেন সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
50।
350 টাকা, অনলি 350 টাকা।
এগুলো, হ্যাঁ, এগুলো যারা নেবে এগুলো
এছাড়াও ভাইয়াদের কাছে আরও অনেক কালেকশন আছে, যে এগুলো থাকবে 200 টাকা করে আসবে।
মাত্র এগুলো 200 টাকা করে আসবে।
আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন।
মানে এগুলো।
এগুলো বেশ কালার আছে, ডিজাইন আছে এবং এইগুলো আপনারা ভিডিও করে দেখে অর্ডার করবেন। এছাড়া বাচ্চাদের আরও বিভিন্ন কালেকশন ভাইয়াদের এখানে রয়েছে, যেগুলো আপনারা খুবই কমের মধ্যেই পেয়ে যাবেন। এটা হচ্ছে Likhon Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।